যারা জীবনে সফল হতে চায় তারা কাজ করে যায়, ভুল করে, ভুল থেকে শিক্ষা নেয় এবং বারবার নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করে, তাহলে জীবনে উন্নতি করতে পারবে। তুমি জীবনে যে ভুলটা একবার করবে সেই ভুলটা যদি দ্বিতীয়বার করো তাহলে তোমার সেই ভুল থেকে আর কোনো শিক্ষা নেওয়া হলো না। বাট আমার যে কবে শিক্ষা হবে আমি বুঝতে পারছি না। আসলে আমি একটা জিনিস দেখছি যে তাড়াহুড়ার ভিতরে ভিডিও আপলোড করা উচিত নয়। আমি আজ আবার দুইটা কপিরাইট খেয়েছি এবং যে চ্যানেলটা আমাকে দুইটা কপিরাইট দিয়েছে মিউজিক ইউজ করার কারণে, সেই চ্যানেলটাকে আমি রিপোর্ট দিয়েছি, প্লাস আমার সব জায়গা থেকে আমি ব্লক করে দিয়েছি। তার চ্যানেলে আমি রিপোর্ট মারছি। আমার প্রচুর কষ্ট পেয়েছি আজ আমি। যাই হোক, আপনারা কি একটা চ্যানেল তৈরি করেন, আপনাদের মিউজিক আপনাদেরই যদি কেউ যদি ব্যবহার করতে না পারে তাহলে আপনারা কেন এটা পাবলিকে আনেন? এটা আপনারা প্রাইভেট রাখলে পারেন। আমি তো ইচ্ছা করলে আমার চ্যানেলে কপিরাইট অপশন রাখতে পারি। এই যে আমি এক একটা ভিডিও তৈরি করি, আমার ভিডিও থেকে কতগুলো ভিডিও কপি হয়েছে, কতজন আমার ভিডিওটার থেকে ভিডিও মেক করেছে আমি কিন্তু নিজেই দেখতে পারি। তাহলে আপনারা এই কপিরাইট অপশন চালু করে রাখেন, এটা আবার কোন ধরনের? একটা মানুষ দশ সেকেন্ড বিশ সেকেন্ডের একটা রিলসে কিভাবে বুঝবে যে এটাতে কপিরাইট আছে? এক মিনিটের ভিডিওর আগে কপিরাইট চেক করা যায় না। যাক, বাস একটা খুব ভালোভাবে আজকে আবার খেয়েছি দুই দুইটা, তবে খুব বেশি বড় কপিরাইট না। বড় কপিরাইট হলে তো আমি আর ভিডিও আপলোড করতে পারতাম না। এরকম ভুল আর দ্বিতীয়বার অবশ্যই করব না। আর আরেকটা কথা, ভিডিও সম্পর্কে আজ কোনো কথা না বলি। আরেকটা কথা হচ্ছে, আমি যে কয়দিন ছোট ছোট রিলস ভিডিওগুলো আপলোড দিই নাই, তাতে আমার অনেক কম ভিউ এসেছে, প্লাস সাবস্ক্রাইবারও অনেক কম হয়েছে। আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটা আবার আগের মতো গ্রো করছে। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, যেভাবে পাশে আছেন, এভাবে পাশে থাকবেন আর এভাবে একটু সাপোর্ট করবেন আর কি। আপনাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ যে আমার চ্যানেলটা আবার আগের মতো গ্রো করছে। আপনারা যদি চান তাহলে আজকে রাতের ভিতরে টু কে ডান হয়ে যাবে। প্লিজ আর চারটা সাবস্ক্রাইবার প্রয়োজন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আর এত মরিচ দিয়ে আজকে ডাল রান্না করছি, তারপরে মাছ রান্না করছি। কেউ যদি খেত তাহলে সে আমাকে বলতো, মরিচের খোসাগুলো বেছে বেছে দেখাইতো। কি বলবো, অনেক কষ্ট লাগতেছে। আমি আসলে বুঝতে পারিনি, আজ সকাল থেকে আমার শরীরটা অনেক খারাপ ছিল, প্রচণ্ড মাথা ব্যথা ছিল, আমি মাথা তুলতে পারছিলাম না বিছানা থেকে। আমি প্রায় চল্লিশ মিনিট চেষ্টার পরে আমি বিছানা থেকে একটু উঠতে পারছি। খুব খারাপ লাগতেছিল আমার। যাই হোক, এর জন্য ঝটপট যেটা পেরেছিলাম নাস্তা রেডি করে দিয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি যে মানুষটা সারাদিন এভাবে যাবে তার।
রাতে খাওয়ার সময় অনেক বেশি কষ্ট হয়েছে, খাবার ফেলে দিতে হয়েছে মেখে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।